এখন দাদা দিদির কথা শুনে আমার একটা ছেলের নামে কেস দিয়ে দিল, বলে ওর নামে একটা কেস কর, পুলিশ একে এসে তুলে নিয়ে গেল। যেতেই পারে, এখন পুলিশ তো দলদাসে পরিণত হয়েছে। আমি একে জামিন করাবো বারাসাত কোর্ট থেকে, না হলে কলকাতা হাইকোর্ট, না হলে সুপ্রিম কোর্ট যাব, এই যা যাবো তার জন্য জামিন করাবো। দু বছর তিন বছর পরে, আরে ভাই মিথ্যা কেস তো, তো জামিন তো হবেই, কেস তো শেষ হবে। তারপরে যে বন্ধু দাদা দিদির কথা শুনে কেস করেছিল তার অবস্থা কি হবে? তাকে মারবো নাকি না? আমি মারামারি হানাহানির পক্ষে নয়, আমি সৌজন্যতার পক্ষে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। যখন তিন বছর পরে আমার ছেলেকে আমি পুরো খালাস করিয়ে নেব, কোর্ট থেকে বাইজ্জাত বাড়ি করিয়ে নেব, তারপরে কি করবে nawsad Siddiqui? চুপ করে বসে থাকবে নাকি? আমার ওই ভাইটাকে দিয়ে, আমার ছেলেটাকে দিয়ে কোর্টে মানহানি মামলা ঠুকবো ব্যাটার নামে। হয় তুমি ক্ষতিপূরণ দাও, তিন বছরে যা ক্ষতি করেছো তুমি এর মান সম্মান সহ যে ক্ষতি করেছো ক্ষতিপূরণ দাও, নাহলে জেলের মধ্যে তুমি থাকো। তখন দেখবেন কোনো দাদা দিদি ওই বন্ধুর পাশে থাকবে না। ছেড়ে দেবো নাকি আমি? তুমি আমার ভাইকে মিথ্যা করে কেস করবে, আমার ভাইকে তুমি জেলে নিয়ে যাবে, আমার ভাইকে আমি জামিন করাবো, আমার ভাইয়ের সাথে লোক উকিল দিয়ে কে খালাস করব, ওই উকিল দিয়ে ওই বেটা যে মিথ্যা কেস করেছে তার নামেও মানহানি কেস করব। তখন দাদা দিদি কাউকে খুঁজে পাওয়া যাবে না। তাই বলবো পাড়া পাড়ার যে চারানা নেতাগুলো আছে, একটু পার্থবাবুর দিকে দেখুন। এক বছর অতিবাহিত হয়ে গেল, পার্থবাবু তৃণমূল কংগ্রেসের মধ্যে এত পদ ছিল, বলতে গেলে একটা একটা দিন ধীরে সুস্থে বলি কম করে দু ঘন্টা টাইম লাগবে। মহাসচিব থেকে শুরু করে অনেক বড় বড় পদ ছিল। এখন পার্থবাবুর পাশে দল দাঁড়াচ্ছে তো ভাই? অত বড় নেতার পাশে দল দাঁড়াচ্ছে না। আর আপনার পাড়ার চারানার নেতা মনে করছে দাদা একবার কাঁধে হাত দিয়ে দিয়েছে, বাঘ মেরে ফেলবে নাকি? এখন দাদার হাতটা আছে খুব উড়ছো, যখন তুমি ফাঁদে পড়বে দাদাও তখন হাত তুলে নেবে। তখন দেখবেন হয় আবার ISF বা নওশাদ সিদ্দিকীকে পাশে দাঁড়াতে হবে। বকটুয়ে গিয়ে পাশে দাঁড়িয়েছিলাম এই তৃণমূল।